অবশেষে ধোঁয়াশা কাটল শুভমন গিলকে নিয়ে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজে খেলতে চিকিৎসকদের ছাড়পত্র পেয়েছেন ভারতের সহ অধিনায়ক। ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে ভারতীয় দল এবং সমর্থকেরা। ভারতের দল ঘোষণার সময় শুভমনকে স্কোয়াডে রাখা হয়েছিল, তবে পরিষ্কার জানানো হয়েছিল বোর্ডের চিকিৎসকেরা সবুজ সংকেত দিলেই তিনি মাঠে নামতে পারবেন। বেঙ্গালুরুর সেন্টার অফ এক্সেলেন্সে রিহ্যাব সেরে তিন ফরম্যাটে খেলার যোগ্যতা অর্জন করায় তাকে খেলতে অনুমতি দেওয়া হয়েছে। বোর্ডের ফিজিও কমলেশ জৈন, স্ট্রেংথ ও কন্ডিশনিং কোচ আদ্রিয়ান লে রু এবং স্পোর্টস ডিরেক্টর ডক্টর চার্লস তাঁর রিহ্যাব পর্যবেক্ষণ করেন। ইডেন টেস্টে ঘাড়ে চোট পেয়ে শুভমনকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। এরপর তিনি প্রথম টেস্টের বাকি অংশ, গুয়াহাটিতে দ্বিতীয় টেস্ট এবং পুরো ওয়ানডে সিরিজ থেকে ছিটকে যান। তার অনুপস্থিতিতে টেস্টে অধিনায়কত্ব করেন ঋষভ পন্ত এবং ওয়ানডেতে নেতৃত্ব দেন লোকেশ রাহুল। নয় ডিসেম্বর কটকে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টিতে নামছে ভারত। পরের চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে চণ্ডীগড়, ধর্মশালা, লখনৌ এবং আহমেদাবাদে। শুভমনের প্রত্যাবর্তনে ভারতের ব্যাটিং আরও শক্তিশালী হবে বলে আশা টিম ম্যানেজমেন্টের।